নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণির অর্থনীতি অর্থাৎ ইকোনমিক্স সলভ করাবো, জয়দেব সরখেল ও দেবযানী সরখেলের বই, ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান, খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি ষষ্ঠ অধ্যায় সলভ করাবো, ষষ্ঠ অধ্যায় অর্থাৎ সিক্স চ্যাপ্টার। তোমাদের কাছে অনুরোধ, সম্পূর্ণরূপে ভিডিওটা দেখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
এবার আমি ষষ্ঠ অধ্যায় উৎপাদন ব্যয় এই অধ্যায়টা সলভ করাবো। একের অ্যান্সার হবে সুযোগ ব্যয়, কী হবে? সুযোগ ব্যয়। দু দাগের অ্যান্সার হবে ঊর্ধ্বমুখী, তিন দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, চার দাগের অ্যান্সার হবে ইউ আকৃতি, পাঁচ দাগের অ্যান্সার হবে ইউ আকৃতি, ছয় দাগের অ্যান্সার হবে গড় ব্যয় সমান সমান প্রান্তিক ব্যয়, সাত দাগের অ্যান্সার হবে শুধু স্বল্পকালে, আট দাগের অ্যান্সার হবে নিম্নমুখী, নয় দাগের অ্যান্সার হবে গড় ব্যয় অপেক্ষা বেশি হবে, দশ দাগের অ্যান্সার হবে ইউ আকৃতি, এগারো দাগের অ্যান্সার হবে উল্টানো এস আকৃতি, বারো দাগের অ্যান্সার হবে এ বি সি সমান সমান এম সি, তেরো দাগের অ্যান্সার হবে পরিবর্তনীয় অনুপাতের নিয়ম, ঠিক আছে। এবং আমাদের পরের প্রশ্ন কী বলেছে দেখো, আমাদের ফোরটিন ফোরটিন দাগের অ্যান্সার হবে অনুভূমিক, পনেরো দাগের অ্যান্সার হবে অনুভূমিক সরলরেখা, ষোলো দাগের অ্যান্সার হবে এল এসি, সতেরো দাগের অ্যান্সার হবে এ এফ সি, আঠারো দাগের অ্যান্সার হবে এম সি কমা এসি, উনিশ দাগের অ্যান্সার হবে সর্বদা সমান থাকে, কুড়ি দাগের অ্যান্সার হবে ক্রমাগত বাড়ে, একুশ দাগের অ্যান্সার হবে কাঁচামালের মূল্য, বাইশ দাগের অ্যান্সার হবে যন্ত্রপাতির ক্ষয়ক্ষতি, তেইশ দাগের অ্যান্সার হবে টিএফসি, চব্বিশ দাগের অ্যান্সার হবে এসি, পঁচিশ দাগের অ্যান্সার হবে মূল বন্ধু মূল বিন্দুগামী সরলরেখা, ঠিক আছে। এবার দেখো এখানে যে আছে বিবৃতিগুলো আছে সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। শূন্যস্থানে দেখো এক দাগের অ্যান্সার হবে বিন্দুর আগে হবে, এখানে হবে স্থির ব্যয় হবে, এই তিন দাগের অ্যান্সার হবে কমে, চার দাগের অ্যান্সার হবে উৎপাদন, ছয় দাগের অ্যান্সার হবে স্থির, সাত দাগের অ্যান্সার হবে উৎপাদন, আট দাগের অ্যান্সার হবে অনুপাতের নিয়ম, নয় দাগের অ্যান্সার হবে প্রান্তিক, দশ দাগের অ্যান্সার হবে টি সি এর সঙ্গে সমান। এবার দেখো এই যে প্রশ্নগুলো আছে এটা হবে একের অ্যান্সার, ঠিক আছে, বি এর অ্যান্সার হবে, মানে এটা বি এর অ্যান্সার হবে, এবং আমাদের দু দাগের যে প্রশ্ন আছে এটা হবে এ এর হবে, এটা বি এর হবে, ঠিক আছে। তিন দাগের যে প্রশ্ন আছে এটা হবে তিন হবে, এটা চার হবে, এটা পাঁচ হবে, এটা এক হবে, আর হ্যালো, ঠিক আছে, এটা এটা তিন, এটা চার, এটা পাঁচ, ঠিক আছে। দেখতেই পারছো খুব সুন্দর করে কিন্তু আমি সলভ করে দিয়েছি প্রত্যেকটা ছাত্রছাত্রী। এটা কিন্তু দুই হবে, ঠিক আছে, এটা কত হবে? দুই হবে, ওকে। আর এটা হবে, চলো এটা হবে প্রথমেরটা, এটা হবে, এইটা হবে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।